বন্ধু, আত্মার সাথে জড়িয়ে থাকা এক সম্পর্কের নাম। সুখ দুঃখ, কষ্ট বেদনা ভাগাভাগি করে নেয়ার এক বিশ্বস্ত আশ্রয়। তেমনি অকৃত্রিম এক ভালোবাসার বন্ধন গড়ে তুলেছে মানুষ ও Gorilla. আরকানসাসের লিটল রক চিড়িয়াখানার কর্মী ক্যাথরিন ও Gorilla অ্যাডলিনার বন্ধুত্ব সবাইকে অবাক করেছে। তাদের ভাব বিনিময়ে বাধা হতে পারেনি ভাষাও। কাকতালীয় হলেও প্রায় একই সময়ে মা হয়েছেন দুজনেই। দর্শক চলুন দেখে আসি দুই ভুবনের দুই বাসিন্দার বন্ধুত্ব।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
দুই প্রজাতির মাঝে বাধা বলতে শুধু এই দৃশ্যমান কাচের দেয়াল। মানুষের ভাষায় না হলেও ইশারা ইঙ্গিতে ঠিক যেন মানুষের মতো করে চলছে ভাব বিনিময়। আজ থেকে তেরো বছর আগে যুক্তরাষ্ট্রের আরকানসাস রাজ্যের লিটল রক চিড়িয়াখানায় জন্ম নেয় Gorilla অ্যাডেলিনা। জন্মের পর থেকেই তার দেখাশোনার দায়িত্বে ছিলেন চিড়িয়াখানার কর্মী ক্যাথরিন টিটওয়েল। সেখান থেকেই শুরু তাদের বন্ধুত্ব।
Very often was like, we're in our second trimester now, we're in our third trimester.
আমি অ্যাডেলিনার পুরো জীবন চোখের সামনে দেখছি। আমার সামনে ও বড় হয়েছে।
We're getting close any day.
কথা না বলতে পারলেও আমি জানি অ্যাডেলিনাও আমাকে চেনে এবং ভালোবাসে।
Her due date, her window, like our birth window that we're watching for this baby is right where my,
মজার ব্যাপার হলো, ক্যাথরিন যখন গর্ভবতী হয় একই সময় সন্তান সম্ভবা ছিল অ্যাডেলিনা গরিলাটিও। জানালার দুপাশে দাঁড়িয়ে প্রতিদিন তারা যেন একে অন্যের খোঁজ নিত।
her due date and her window, like our birth window that we're watching for this baby is right where my forty weeks is right in the very often was like, oh, we're in our second trimester now, we're in our third trimester.
গর্ভকালীন যাত্রায় ও আমার সঙ্গী ছিল। আমাদের দেখা হয়েছে, ইশারা ইঙ্গিতে কথাও বলেছি। সন্তানদের পৃথিবীতে আসার অপেক্ষা একসাথে করছি।
পহেলা মার্চ জন্ম হয় অ্যাডেলিনার পুত্র বেনির।
<laughs> I very
তার দশ দিন পর ক্যাথরিনের কোল আলো করে আসে কন্যা ক্যারোলাইন। গর্ভবতী এক Gorilla এবং মানুষের প্রতিদিনের কথোপকথন ছিল আরকানসাসের মুখরোচক গল্পগুলোর একটি। স্থানীয় এক টেলিভিশন চ্যানেলের পর্দাতে উঠে আসে তাদের সুন্দর মুহূর্ত। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।